যে Qoran ও Hadith এ যখন একথা স্পষ্টভাবে বলা আছে যে নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির Qoran মাজিদের কোনো কিছু পড়ার আদৌ প্রয়োজন নেই, তখন এক শ্রেণীর মানুষ কেন এই কথা বলেছে যে মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়াটা বাধ্যতামূলক? এর জবাবে মনে রাখা দরকার, আসলে তারা সহিহ বুখারী ও মুসলিমের একটি Hadith থেকে ভুল বুঝেছেন।
ইমাম যদি কেরাত জোরে পড়ে তাহলে মুক্তাদি সূরা ফাতিহা ফাতিহা পড়বে কি? জি। ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়বে কি? জি না, শুধু সূরা ফাতিহা। মুক্তাদি শুধু সূরা ফাতিহা পড়বে, অন্য নয়। আর সব সময় পড়বে, একাই হলেও, জামাতে হলেও, সরবে হলেও, নীরবে হলেও।
সহিহ Hadith এ সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আচ্ছা, জামাতে নামাজ পড়ার সময় সরব কেরাত বিশিষ্ট নামাজে আমি কিভাবে সূরা ফাতিহা পড়ব? পড়বেন না, শুনবেন, শুনলে যথেষ্ট। জি, অনেক সময় ব্যস্ততার কারণে ইমামের সাথে রুকুতে অংশ নেই, তখন কিভাবে সূরা ফাতিহা পড়ব? তখন আপনি যে যতক্ষণ দাঁড়িয়েছেন ওইটা আপনার কিয়াম হয়ে যাবে, আর ফাতে সূরা ফাতিহা ইমাম আপনার থেকে বহন করে নিবে। সূরা ফাতিহা ইমাম আপনার থেকে বহন করে নিবে। ইমাম পড়ছে তো, আপনি ইমামের সাথে শরীক হয়েছেন এবং রুকু পাইছেন, রুকু যেহেতু রাকাতের কাছাকাছি, এই জন্য আপনি দুইটাই পেয়ে গেছেন। অনেক সময় ইসলামের ইমামের সূরা ফাতিহা পড়া শেষে অন্য সূরা পড়লে তখন আমি নামাজ শুরু করলে কিভাবে সূরা ফাতিহা পড়বো? যদি কেরাত বড় করে পড়ো আপনি শুনবেন, শুনতে পান নাই, এখন ইমামের সাথে আপনি হয় পড়বেন না চুপ থাকবেন। ইমামের পড়াটা আপনার পড়া ধরে নেওয়া হবে। একটু আগে বলছি যেখানে রুকুতে আপনার ধরে নেওয়া হচ্ছে, এখানে আরো আগে ধরে নেওয়া হবে। আর যদি বলেন যে আমি পড়তে চাই, তো যেহেতু এটাও অনেকে আলেম বলছেন যে তিনি ফাঁকে ফাঁকে পড়ে নেবেন যতটুকু পারা যায়, এটাও করতে পারেন। তবে আমার মত হচ্ছে তিনি আর পড়বেন না, শুনবেন। কেরাত শোনা দরকার আছে। ওই যা কুরিয়াল Qoran ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর রহমত পেতে হলে Qoran যখন পড়া হবে, শুধু সূরা ফাতিহা না সবগুলি, তখন কি করতে হবে? ফাসতামিউ, কান লাগিয়ে শুনতে বলছে, চুপ থাকতে বলছে, আল্লাহ বলছে এটা। সুতরাং এটার জন্য আপনি আবার মাঝে মধ্যে পড়বেন না, কারণ সলবদের থেকে মাঝে মধ্যে এইভাবে পড়ার কোনো সরাসরি দলিল আসে নাই।
যে Qoran ও Hadith এ যখন একথা স্পষ্টভাবে বলা আছে যে নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির Qoran মাজিদের কোনো কিছু পড়ার আদৌ প্রয়োজন নেই, তখন এক শ্রেণীর মানুষ কেন এই কথা বলেছে যে মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়াটা বাধ্যতামূলক? এর জবাবে মনে রাখা দরকার, আসলে তারা সহিহ বুখারী ও মুসলিমের একটি Hadith থেকে ভুল বুঝেছেন। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, Hadith সহিহ, কিন্তু তারা Hadith এর ব্যাখ্যা ভুল বুঝেছেন। সহিহ বুখারীর সাতশো ছাপ্পান্ন নম্বর Hadith ও সহিহ মুসলিমের সাতশো ষাট, একষট্টি ও বাষট্টি নম্বর Hadith. উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না।
যারা মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়ার প্রবক্তা তারা বলেছেন, যেহেতু সূরা ফাতিহাবিহীন নামাজ হয় না, তাই মুক্তাদির জন্যেও সূরা ফাতিহা পড়াটা বাধ্যতামূলক। দর্শকবৃন্দ, মনে রাখা দরকার, এটা তাদের ভুল ব্যাখ্যা। এ হাদিসের সঠিক ব্যাখ্যা কি সেটা জানতে হলে এতটুকু কথা মনে রাখা দরকার যে সহিহ বুখারীতে এই হাদিসটি আছে অসম্পূর্ণভাবে, আর সহিহ মুসলিমে এই হাদিসটি চার জায়গায় বর্ণিত আছে, তার মধ্যে তিন জায়গায় আছে অসম্পূর্ণভাবে আর এক জায়গায় বর্ণিত আছে সম্পূর্ণভাবে। সহিহ মুসলিমের সাতশো ষাট, একষট্টি, বাষট্টি এই তিনটি বর্ণনা অসম্পূর্ণ, আর সাতশো তেষট্টি নম্বর বর্ণনাটি সম্পূর্ণ। এই সম্পূর্ণ হাদিসটি সামনে আনলে মাসালা একেবারে স্পষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ হাদিসটি হলো এই, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি ফাসাইদান। ফাসাইদান কথাটি সহিহ সনদে সহিহ মুসলিমে সাতশো তেষট্টি নম্বর হাদিসে বর্ণিত আছে। অনুরূপভাবে সুনানে আবু দাউদে আটশো বাইশ নম্বর হাদিস, সুনানে নাসাই নশো এগারো নম্বর হাদিস, মুসনাদে আহমদের বাইশ হাজার সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস, সুনানে বাইহাকির উনচল্লিশশো পঞ্চাশ নম্বর হাদিস, এ সমস্ত হাদিসে সহিহ সনদে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ কথা এভাবে বলেছিলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি ফাসাইদান। যে ব্যক্তি সূরা ফাতিহা ও তারপর কিছু আয়াত কিংবা সূরা না মিলাবে তার নামাজ হবে না। আমরা সামান্য চিন্তা করে দেখি, এ মাসআলাটি ইমামের জন্য নাকি মুক্তাদির জন্য? মুক্তাদির জন্য সূরা ফাতিহার পর সূরা না মেলালে নামাজ হবে না, উম্মতের কেউ কি এ মাসআলা পোষণ করেছেন? কখনোই না। বোঝা গেল এ হাদিসটি ইমামের জন্যই খাস। এজন্যই সুনানে তিরমিজির তিনশো তেরো নম্বর হাদিসে সহিহ সনদে বর্ণিত আছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল Qoran ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম। কেউ যদি এক রাকাত নামাজ পড়ে যাতে সে সূরা ফাতিহা পড়েনি, তাহলে তার নামাজ হবে না। ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম, তবে যদি কেউ ইমামের পিছনে মুক্তাদি হয় তাহলে সেটা হবে ব্যতিক্রম ব্যাপার। জাবির ইবনে আব্দুল্লাহ বিশিষ্ট সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা স্পষ্টভাবে এই ফতোয়া দিয়েছেন। ইমাম তিরমিজি বলেছেন হাযা হাদিসুন হাসানুন সহিহ, এটা সহিহ হাদিস। যাই হোক, পূর্ণাঙ্গ হাদিস সামনে রাখলে এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ব্যাখ্যা সামনে রাখলে বোঝা যায় সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এটা ইমামের জন্য। সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হবে, এটা ইমামের জন্য, মুক্তাদির জন্য এ মাসআলা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাসআলাটি সঠিকভাবে উপলব্ধি করার তৌফিক দান করুন।